ভিউয়ার্স আসসালামু আলাইকুম, slingshot accessories বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এই slingshot রাবারের যে লেখা, এই লেখা নিয়ে অনেকেই বর্তমানে বিভ্রান্ত হচ্ছেন। তো অল্প কিছু পরিমাণে রাবার এসেছে, দেখেন আট রোল মাত্র, এর মাঝে ছয়টা রোলের প্রায় সেম লেখাই আছে, ইংলিশে প্রিসাইজ লেখা এবং চায়নাতে, এবং দুইটা রোলে শুধু ইংলিশে প্রিসাইজ লেখা এবং লোগো দেওয়া আছে। তো এই জিনিসটা কারণে অনেকে বিভ্রান্ত হচ্ছেন যে কোনটা আসল কোনটা নকল, বা এটাকে এর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। আসলে কোম্পানি দেখেন আমি আটটা রোল মাত্র নিয়ে আসছি, যে যে থিকনেস আমার প্রয়োজন ছিল শুধু ওগুলো নিয়ে আসা হয়েছে। আবার নেক্সট অর্ডারে যেটা আমার প্রয়োজন হবে সেটা নিয়ে আসবো। অতিরিক্ত রাবার স্টকে রাখি না, এটা অনেকেই জানেন। তো আটটা রোলের মধ্যে দুইটা রোল দেখেন আলাদা লেখা আসছে এবং দুইটাতে বাকি ছয়টাতেই লেখাটা এসছে। তো এটা আসলে কোনো ইফেক্ট না ভাই, এটা একই কোম্পানির একই মাল একই শিপমেন্টের, কিন্তু এই দুইটা লেখা এসেছে, এটা হচ্ছে কোম্পানি জানে ভাই কেন এই আলাদা লেখা। আর এই যে লেখাটা এসছে আলাদা, এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন্টি এমএম। তো আগে প্রতিটা রোলেই সেম লেখা আসতো, এটাই আসতো। বর্তমানে পাতলা থিকনেসগুলোতে এই লেখাটা বেশি আসে, মোটাগুলোতে এই লেখাও আসে এবং এই লেখাও আসে। তো এই বিষয়ে ভাই আমরা সেলাররা কীভাবে জানবো কোম্পানি কেন লিখছেন? কিন্তু সবগুলোই আসল প্রোডাক্ট, কোনো ভয়ের কারণ নাই। কেননা প্রত্যেকটা প্রোডাক্টেরই দেখেন স্ক্যানার দেওয়া আছে, যদিও এই স্ক্যানারের উপরে এটা স্টিকার মারা, অন্যান্য থিকনেসগুলোতে দেখেন এই যে স্ক্যানার আছে, স্ক্যানার দিলে আপনি এটার সব কিছু ডিটেলস পাবেন। আর এটাতে স্টিকার মারা থাক, সমস্যা নেই। এটা খুললে এটার ভিতরে যে প্যাকেট, প্যাকেটে স্ক্যানার আছে, এরপরে হচ্ছে প্যাকেটের ভিতরে আরও একটা এক্সট্রা স্টিকার থাকে, ওইটাতেও স্ক্যানার থাকে। স্ক্যানার দিলে আপনার সমস্ত ডিটেলস জানতে পারবেন। অনেকেই ভাবেন শুধু এই লেখাটা যেটা সেটাই আসল, এই লেখাটা নকল। আসলে এটার কোনো কারণ নেই, দুইটাই আসল। আর এই আসল প্রমাণ করার জন্য স্ক্যানার আছে ভাই, যারা বুঝেন তারা স্ক্যান দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কুরিয়ার সার্ভিসের চার্জ। অনেকেই কুরিয়ার সার্ভিসের চার্জটা দিতে চান না, তো আমি বারবার বলে দিই ভাই, যাদের প্রোডাক্ট লাগবে অবশ্যই কুরিয়ার সার্ভিসের চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এখন যদি আপনি বিশ্বাস না করেন সেটা আপনার ব্যাপার। চ্যানেলে প্রচুর পরিমাণে রিভিউ আছে, এমনকি হচ্ছে যারা অর্ডার করেছেন কেউই বলতে পারবেন না অর্ডার করার পর প্রোডাক্ট পান নাই, অথবা একটা অর্ডার করে আর একটা দিয়েছি। তো আর যদি সামান্য কুরিয়ার খরচ নিয়ে আমরা চলে যেতাম ভাই, বছর বছর বিজনেস করতে পারতাম না। এই চ্যানেলটা একদিন দুই দিনের না যে আপনি এক দুইশো টাকা নিয়ে এই চ্যানেলটা বন্ধ করে দেবো বা চলে যাব, এরকমটা হলে অনেক আগেই চলে যেতাম, এতদিন থাকতাম না। আর এত পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসি যেটা আসলে ভাই সারা জীবন ব্যবহার করেও শেষ করতে পারবো না। তো এত প্রোডাক্ট নিয়ে এসে কী করি ভাই, অবশ্যই সেল করি। তো যাই হোক, তারপরেও বিশ্বাসটা একান্তই আপনার নিজের ব্যাপার।
যদি বিশ্বাস থাকে এসে অর্ডার করবেন, আর বিশ্বাস না থাকলে অযথা সময় নষ্ট করবেন না। এসে নক দিয়ে কথা বলে ভাই চার্জটা একসাথে দিব, এরকম কথা বলার সুযোগ নেই। যা যে মনে করবেন আগে দিবেন টাকা দিয়ে অর্ডার করতে পারবেন, একমাত্র সেই নক দিবেন। তো এতটুকু মেসেজ দেওয়ার জন্য আজকের ভিডিও। ভিডিওটি বেশি আর বড় করবো না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।